এ দৃশ্যের বর্ণনা দেয়ার সাধ্য কার? নৃশংসতা, নির্মমতা, বর্বরতা, কোনো শব্দই কি জুৎসই? সিনেমার দৃশ্য নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহারও নয়। বিস্ফোরণে বিধ্বস্ত ভবনের ওপর কালো ধোঁয়া, তারই মাঝে খেয়াল করলে চোখে পড়বে উড়ন্ত মানবদেহ, বোমার আঘাতে ক্ষতবিক্ষত ছিন্ন ভিন্ন মানবদেহ। যুক্তরাষ্ট্রের দেয়া মিসাইল ব্যবহার করেছিল ইসরায়েল। বাস্তুচ্যুতদের আশ্রয়স্থলে ছোড়া হয়েছিল সেই বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। এতটাই তীব্র এর বিস্ফোরণ, যার প্রভাবে এমন বীভৎসতা। স্থানীয় সাংবাদিকের ক্যামেরায় ধরা পড়া এই দৃশ্য ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আসসালামু আলাইকুম দোস্ত, এই ভিডিওটি দেখা মাত্র মনে খুব একটা কষ্ট লাগলো। কেন জানেন? 57টি মুসলিম রাষ্ট্র থাকা সত্ত্বেও মাত্র 1 কোটি মীরজাফরের দেশ, সামান্য একটু আমাদের মজলুমদের রাজ্য, সেখানে এত বোমা গুলি বর্ষণ করছে যে মানুষ পাখির মতো করে মরছে ওখানে। এই যে ভিডিওটি দেখলেন না, যে একটা বোমা মেরেছে আমাদের মজলুমদের রাজ্যে, সেই বোমার ওপরে ধোঁয়ার সাথে সাথে দেখলেন না যে কতগুলো মানুষের লাশ উঠছে, মরদেহ উঠছে। এই যে বোমাটা দিয়েছে কিন্তু ফেরাউন, ফেরাউন দিয়েছে হচ্ছে মীরজাফরের কাছে যে আমাদের মজলুমদের দেশে ওইটা মারো, মারলে কি হবে, ধূলিসাৎ হয়ে যাবে। জানি না এইসব আরব দেশগুলো কিভাবে জবাব দেবে কবরে। এই যে মজলুম শিশুদের কান্নার আওয়াজ কি তাদের কানে যায় না? এইসব নিরীহ মানুষ, ফিলিস্তিনের মানুষদের কান্নার আওয়াজ কি তাদের কানে যায় না? তারা কি শুধু ভোগ বিলাস করার জন্যই কি এই 57টি মুসলিম দেশ গঠন করেছে? যদি একটা মুসলিম দেশের সহযোগিতা না করতে পারে, তাহলে এইসব 57টি মুসলিম রাষ্ট্র থেকে লাভটা কি? কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আমি এই মীরজাফরকে বলবো, ইসরায়েলকে আমি মীরজাফর নাম দিয়েছি, মীরজাফরকে বলবো যে আমাদের মজলুমদের দিকে বোমা বর্ষণ না করে এই 57টি মুসলিম দেশের মাথায় এই বোমা বর্ষণটা করুক, তাহলে কি হবে, এই রকম দৃশ্য আর দেখতে হবে না। 57টি মুসলিম দেশ থাকা সত্ত্বেও সামান্য একটুখানি রাজ্য, গাজা রাজ্য, সেখানে পাখির মতো করে গুলি করে মারছে এই ফেরাউন আর মীরজাফরের দেশ। এই ভিডিওটি কি তাদের চোখে পড়ে না? এই যে একটা বোমা মেরেছে, সেই বোমার ধোঁয়ার সাথে সাথে লাশ উঠছে, তাহলে কত মানুষ মেরেছে ওখানে, কত মানুষ মেরেছে। আর এই মীরজাফরকে ওখানে জায়গা দেওয়াটাই অন্যায় হয়েছে, এটা পুরো বিশ্বের মানুষ সবাই জানে, কিন্তু জেনে চুপ করে আছে কেন আমি বুঝতে পারি না। এই মীরজাফররা আবার বলে যে বিশ্বে আমরা শান্তি ফেরাবার জন্য এসব করছি। কিসের শান্তি? কিসের শান্তি? 1 লাখের বেশি মানুষ মেরে যদি শান্তি পাওয়া যেত তাহলে 60 লাখ মীরজাফরকে মারতো না হিটলার।
60 লাখ মীরজাফরদের মেরেছে হিটলার। এখন তাহলে প্রমাণ হয়ে যাচ্ছে যে এইসব মীরজাফর কতটা ভয়ানক, কতটা নৃশংস হতে পারে। আমি প্রশ্ন করতে চাই যে 57টি মুসলিম রাষ্ট্র সামান্য 1 কোটি মীরজাফরকে থামাতে পারছে না? 57টি মুসলিম রাষ্ট্র যদি একজোট হয়ে যদি এইসব মীরজাফরদের একটা ধমক দেয়, তো প্যান্টে পেশাব করে দেবে। কিন্তু এই 57টি মুসলিম রাষ্ট্র, এই যে বললাম যে ফেরাউনের কথায় ওঠে আর বসে, ফেরাউনের কথায় ওঠে আর বসে। 57টি মুসলিম রাষ্ট্রের কাছে আমি প্রশ্ন করতে চাই যে আপনারা কবরে গিয়ে জবাব দিতে পারবেন তো? এই যে শিশুদের কান্নার জবাব দিতে পারবেন তো? হ্যাঁ, আর একটা কথা আমি প্রশ্ন করতে চাই যে জাতিসংঘ বিশ্ব আদালত থেকে লাভটা কি, যদি ন্যায় অন্যায় প্রমাণ করতে না পারে, ন্যায় অন্যায়ের বিচার না করতে পারে? যদি বিচার না করতে পারে তাহলে আদালত, জাতিসংঘ লাভটা কি? আর এই বিশ্ব মোড়ল, বিশ্ব মোড়লটা কি? বিশ্ব মোড়লটা কেন থাকবে? বিশ্ব মোড়ল যা যেদিকে তাকাবে সেদিকে আগুন জ্বলবে, বিশ্ব মোড়ল যেদিকে হাত আঙুল দেখাবে সেদিকে আগুন জ্বলবে। আর আমি বিশ্বের মুসলিম ভাইদের কাছে একটাই অনুরোধ করবো, বেশি বেশি করে দোয়া করুন আমার মজলুম ভাইদের জন্য, বেশি বেশি করে দোয়া করুন। আর মজলুম ভাইদের যা ভিডিও পাবেন বেশি বেশি শেয়ার করুন, ব্যাপক শেয়ার করে দিন, যাতে বিশ্বের কাছে এইসব পৌঁছে যায়। বিশ্ব কি এখনো দেখে না? এসব দেখছে, দেখেও চুপ আছে। কেন বলুন তো? এই বিশ্ব মোড়লের কাছে সব চুপ হয়ে থাকে, সব ইঁদুর হয়ে থাকে। এই ভিডিওটির বিষয়ে আমার আর কিচ্ছু বলার নেই। খুবই দুঃখজনক ভিডিও, খুবই দুঃখজনক ভিডিও। এর থেকে দুঃখজনক আর কোনো ভিডিও হতে পারে না। আমরা শুধু একটাই অপেক্ষায় আছি যে আবাবিল পাখির অপেক্ষায় আছি, আর ইমাম মাহাদির আগমনের অপেক্ষায় আছি, ঈসা আলাইহিস সালামের আগমনের অপেক্ষায় আছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, আর মীরজাফরের বিরুদ্ধে গর্জে ওঠার তৌফিক দান করুন। আর ভিডিওটি ব্যাপক শেয়ার করে দিন। ইসরায়েল মুর্দাবাদ, আমেরিকা মুর্দাবাদ, ইসরায়েল হটাও বিশ্ব বাঁচাও, আমেরিকা হটাও বিশ্ব বাঁচাও। জয় হিন্দ, জয় হিন্দুস্তান, জয় প্যালেস্টাইন।